আপনার একটা গুড নিউজ অনেকেই দেখছেন গত সপ্তাহে, যারা প্রপার্টি মার্কেট ফলো করতেছেন অথবা অ্যাটলিস্ট আপনার রেগুলার আপডেটেড জিনিসগুলো ফলো করতেছেন, তো অনেকে দেখছেন যে আপনার ব্যাংক অফ ইংল্যান্ড কিন্তু গত সপ্তাহে অর্থাৎ গত বৃহস্পতিবার তাদের base rate four point two five percent থেকে কমিয়ে ফোর পার্সেন্টে করছে। এটা অবশ্যই একটা গুড নিউজ যারা এখন প্রপার্টি কিনতেছেন অথবা সামনের দিকে প্রপার্টি কেনার প্ল্যান করতেছেন। It means that আমরা আশা করতেছি এখন থেকে সামনে যে মর্গেজগুলো হবে বা যারা আপনার ব্যাংক থেকে ফাইন্যান্স প্রপার্টি কিনবেন তাদের রেট কম্পারেটিভলি একটু কম হবে। সো আগে গত বছর আমরা যে রেট দেখছি বা বছরের শুরুতে আমরা যে মর্গেজের রেটগুলো দেখছি বা যারা প্রপার্টি কিনতে যে যেই ব্যাংক রেটে আপনার প্রপার্টি কিনছেন, হয়তো বা সামনে যারা কিনবেন তাদেরকে হয়তো একটু কম রেটে আপনার ফাইন্যান্স করতে পারবেন, অথবা যারা আপনার মর্গেজের রেট ডিউ হয়ে গেছে, ফিক্সড রেট চেঞ্জ করার সময় আছে, তারা হয়তো বা গতবার ছাড়া একটু বেটার রেটে আপনার হয়তো বা সুইচ করতে পারবেন। এই চেঞ্জটা আপনার বিভিন্ন ব্যাংক বিভিন্ন সময় করে। যদিও ব্যাংক অফ ইংল্যান্ড গত বৃহস্পতিবার বা সাতই অগস্ট তাদের এই ডিসিশনটা জানাইছে যে তারা আপনার ইন্টার ব্যাংক রেটটা ফোর পয়েন্ট টু ফাইভ থেকে কমিয়ে ফোর পার্সেন্ট করছে। অন্যান্য ব্যাংকে আসলে কিন্তু এটা স্ট্রেট ওয়েতে ইম্প্যাক্ট পড়ে না। তো এই কারণে দেখা যায় যে আপনার অনেক ব্যাংক ইমিডিয়েটলি এটা তাদের প্রাইসিংটা অ্যাডজাস্ট করে অথবা তারা নতুন প্রাইসিং দেয়। কিছু ব্যাংক আছে তাদের ফান্ড শেষ হতে হয়তো বা সময় লাগে, তারা কিন্তু তাদের প্রাইসিং অথবা রেট চেঞ্জটা কিন্তু বেশ সময় নিয়ে করে, অথবা দেখা যায় এক দুই সপ্তাহ পরে যে তাদেরটা আপনার আপডেট করে। কিছু ব্যাংক আছে আপনার কিন্তু তাদের কিন্তু কোনো চেঞ্জ তারা করে না, রিগার্ডলেস আপনার ব্যাংক অফ ইংল্যান্ডের বেস রেট কমালেও ওইসব ব্যাংকগুলো কিন্তু আপনার তাদের রেট কমাতে পারে না বা তারা কমায় না। হতে পারে এটা তাদের বিজনেস স্ট্র্যাটেজি হতে পারে যে তারা যেসব জায়গা থেকে ফান্ড অ্যালোকেট করে বা ফান্ড নিয়ে আসে ওইসব জায়গাতে হয়তো বা তারা এখনো পর্যন্ত কোনো বেটার রেটে তারা পায় নাই বা বেটার রেট তারা পাচ্ছে না। আপনারা যারা এই অনুষ্ঠান অনেকদিন ধরে দেখতেছেন, আমরা প্রায় সময় বলি যে ইউকেতে কিন্তু প্রপার্টি সেক্টর ফাইন্যান্স করার জন্য অনেক ব্যাংক আছে, একটা দুইটা না, আমার জানা মতে শখানেক ব্যাংক আছে যারা কিন্তু শুধুমাত্র প্রপার্টি সেক্টর লেন্ডিং করে। প্রত্যেকটা ব্যাংকে তাদের নিজস্ব পলিসি বা ক্রাইটেরিয়া আছে। সো সবাই যে আপনার ব্যাংকে ইন্টারেস্ট রেট কমিয়ে ক্লায়েন্ট আনার চেষ্টা করে বা বেশি লেন্ডিং করার চেষ্টা করে, জিনিসটা কিন্তু এরকম না। অনেক ব্যাংক আছে যে তারা জানেই তাদের রেট বেট হাই এবং তারা এটাও জানে যে তাদের কাছে কোন ধরনের ক্লায়েন্ট আসবে। যেসব ক্লায়েন্টের ক্রেডিট প্রোফাইল আপনার হয়তো ভালো না বা এই বড় ইস্যু আছে, যে জিনিসগুলো হয়তো বা হাই স্ট্রিট লেন্ডাররা নিবে না বা বেটার রেটে পাওয়া যাবে না, তখন কিন্তু ওইসব ওই ধরনের ক্লায়েন্টরা কিন্তু আপনার হাই রেট দিয়ে হলেও কিন্তু আপনার মর্গেজ নেওয়ার চেষ্টা করে। তো এই জন্য জিনিসটা বলা যে আপনার সব ব্যাংক কিন্তু আসলে তাদের মর্গেজের রেট কমাবে এটা কিন্তু না, এই ধারণাটা রং। এবং সব ব্যাংক যে আপনার স্ট্রেট ওয়েতে ওই দিনই আপনার তাদের রেট কমায় ফেলে বা ফেলবে, এটাও কিন্তু সঠিক ধারণা না। তো এই ক্ষেত্রে আমরা দেখবো যে এক এক সময় ব্যাংক এক এক রকম আপনার আপডেট করে তাদের, depend on the way they get the funds and the way they're going to distribute the funds and the long they're going to keep the funds within themselves. তো এই বিভিন্ন বিষয়গুলো আপনার ফ্যাক্টর ইন করতেছে আপনার মর্গেজের রেট সেটের ক্ষেত্রে। ইসলামিক মর্গেজের ক্ষেত্রে যেটা আমরা দেখছি বা যেটা আমার অভিজ্ঞতা থেকে দেখছি, তাদের কিন্তু আসলে প্রাইসিংটা একটু বেশি হয়। তারা যেসব সোর্স সোর্স থেকে আপনার তারা ফান্ড আনে এবং যে মেকানিজমের মাধ্যমে তারা লেন্ডিং করে, তাতে আসলে মর্গেজের রেটগুলো আপনার হাইয়েস্ট রেটের তুলনায় কিছুটা বেশি হয় because of this specialty they have in their products.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.